সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি সর্বভারতীয় সম্মেলন আগামী জানুয়ারি মাসে অনুষ্ঠিত হবে। তারই অঙ্গ হিসেবে প্রতিটি রাজ্যে সংগঠনের প্রাথমিক স্তর থেকে রাজ্য স্তর পর্যন্ত সম্মেলন প্রক্রিয়া চলছে। এই সম্মেলনকে সামনে রেখে আমরা মহিলারা প্রাথমিক সম্মেলন শেষ করেছি। রাজ্যে চোদ্দোশো আটষট্টিটা প্রাথমিক কমিটির সম্মেলন প্রায় শেষের পথে এবং এই প্রক্রিয়ার পরই আমরা অঞ্চল সম্মেলন করেছি। তো এই অঞ্চল সম্মেলন সারা রাজ্যে হচ্ছে। আমাদের এই পূর্ব আগরতলার দ্বাদশ অঞ্চল সম্মেলন সংগঠিত হবে আগামী একুশ তারিখে। তার আগে আমরা এই ধর বিভিন্ন অঞ্চল বিভিন্ন ধরনের প্রোগ্রাম করছে। তো পূর্ব আগরতলা এখানে বৃক্ষ দানের যে কর্মসূচি তারা এটা গ্রহণ করেছে। তো আমরা এই কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করছি। সাধারণ মানুষকে আমরা গাছ দিচ্ছি, কারণ গাছের বড়ই অভাব। আমরা দেখেছি আমাদের আগরতলা শহরে বিভিন্ন দিকে আগে প্রচুর গাছ আমরা দেখতাম, বিভিন্ন অনুষ্ঠানে গাছ রোপণ করা হতো, কিন্তু সম্প্রতি দেখছি বিভিন্ন জায়গায় গাছ সেখানে কেটে নিচ্ছে। একটা গাছ একটা প্রাণ। আমাদের যেভাবে জলবায়ু দূষিত হচ্ছে, বন্যা, ভূমিকম্প ইত্যাদি যেভাবে বাড়ছে, সেই জায়গায় যদি একটা গাছ থাকে, প্রাকৃতিক বিপর্যয় রোধে একটা হাতিয়ার হতে পারে। তো তাকে মাথায় রেখেই আমরা এই কর্মসূচি হাতে নিয়েছি।
সবাই লাইন করে দাঁড়াইলে ছবিটা ভালো হইতো।
সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি সর্বভারতীয় সম্মেলন আগামী জানুয়ারি মাসে অনুষ্ঠিত হবে। তারই অঙ্গ হিসেবে প্রতিটি রাজ্যে সংগঠনের প্রাথমিক স্তর থেকে রাজ্য স্তর পর্যন্ত সম্মেলন প্রক্রিয়া চলছে। এই সম্মেলনকে সামনে রেখে আমরা মহিলারা প্রাথমিক সম্মেলন শেষ করেছি। রাজ্যে চোদ্দোশো আটষট্টিটা প্রাথমিক কমিটির সম্মেলন প্রায় শেষের পথে এবং এই প্রক্রিয়ার পরই আমরা অঞ্চল সম্মেলন করেছি। তো এই অঞ্চল সম্মেলন সারা রাজ্যে হচ্ছে। আমাদের এই পূর্ব আগরতলার দ্বাদশ অঞ্চল সম্মেলন সংগঠিত হবে আগামী একুশ তারিখে। তার আগে আমরা এই ধর বিভিন্ন অঞ্চল বিভিন্ন ধরনের প্রোগ্রাম করছে। তো পূর্ব আগরতলা এখানে বৃক্ষ দানের যে কর্মসূচি তারা এটা গ্রহণ করছে। তো আমরা এই কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করছি। সাধারণ মানুষকে আমরা গাছ দিচ্ছি, কারণ গাছের বড়ই অভাব। আমরা দেখেছি আমাদের আগরতলা শহরে বিভিন্ন দিকে আগে প্রচুর গাছ আমরা দেখতাম, বিভিন্ন অনুষ্ঠানে গাছ রোপণ করা হতো, কিন্তু সম্প্রতি দেখছি বিভিন্ন জায়গায় গাছ সেখানে কেটে নিচ্ছে। একটা গাছ একটা প্রাণ। আমাদের যেভাবে জলবায়ু দূষিত হচ্ছে, বন্যা, ভূমিকম্প ইত্যাদি যেভাবে বাড়ছে, সেই জায়গায় যদি একটা গাছ থাকে, প্রাকৃতিক বিপর্যয় রোধে একটা হাতিয়ার হতে পারে। তো তাকে মাথায় রেখেই আমরা এই কর্মসূচি হাতে নিয়েছি।